আসসালামু আলাইকুম ভাইয়া <clears throat> ভাইয়ারা, অনেকেই প্রশ্ন করছেন যে কত দিনের মধ্যে ভিসা হয়েছে, কত দিনের মধ্যে আপনি যাচ্ছেন, কত দিনের পরে অ্যাপয়েন্টমেন্ট আসছে, কত দিন পরে আপনি অ্যাপ্রুভাল পাইছেন, আর কত দিন লাগে আসলে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য। যদি কোম্পানির, এখন আসি, যদি কোম্পানির সব কিছু ঠিক থাকে ওয়ার্ক পারমিট বের হওয়ার, এমনও আছে এক সপ্তাহের মাথায় মাথায় ওয়ার্ক পারমিট বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে নেক্সট পঁয়তাল্লিশ দিন মানে দেড় মাসের মধ্যে মোটামুটি ভালো লেভেলেরই এই ইয়া ইয়া চলে আসে, মানে ভালো লেভেলেরই প্রেশারে থাকে কোম্পানিগুলা। তো ওনাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, কোম্পানি থেকে মেল দেয়, তো দেড় মাসের ভিতরেই অ্যাপয়েন্টমেন্ট চলে আসে। এর মাঝখানে হচ্ছে ইন্ডিয়ান ভিসাটা হচ্ছে একটা ফ্যাক্ট, ঠিক আছে। ইন্ডিয়ান ভিসা যদি করা থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টটা যদি আপনি অ্যাটেন্ড করতে পারেন, ওইটা অ্যাটেন্ড করার পরে বাংলাদেশে চলে আসবেন। চলে আসার পরে আপনি নেক্সট ডে পঁয়তাল্লিশ দিন, মানে আবার পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজ, যদিও এটা লাগে না, এর আগে ভিসা হয়ে যায়, ওইখান থেকে ভিএফএস থেকে আপনার অ্যাপ্রুভাল একটা মেল দিবে। অ্যাপ্রুভাল ভিএফএস থেকে একটা মেল দিবে যে এই এই মানুষগুলো অ্যাপ্রুভ পাইছে, ওই এজেন্সির মাধ্যমে, যে এজেন্সির মাধ্যমে বা কোম্পানির মাধ্যমে যাচ্ছে, কোম্পানির কাছে একটা মেল যাবে যে আপনার এই পাসপোর্টের মানে এই পাসপোর্ট নাম্বারে এই লোকগুলা অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো তখন অ্যাপ্রুভাল পাওয়ার পরে যেটা হয়, স্ট্যাম্পিংয়ের জন্য যে কোনো একটা কোম্পানিকে আপনি পাসপোর্ট দিয়ে দিলেন, ওই কোম্পানি যে ট্রাভেল এজেন্সি আছে তারা এটা ইন্ডিয়া পাঠায়। ওইখানে ইন্ডিয়া যাওয়ার পরে স্ট্যাম্পিংয়ের সময় নেয় তিন দিন, মানে যেতে যাওয়ার সময় নেয় তিন দিন। ওনারা বলে যে এক মাসের ভিতরে এই পাসপোর্ট পাঠাতে হবে এবং স্ট্যাম্পিং করতে হবে, যদি না করে তাহলে সেই ক্ষেত্রে ক্যান্সেল। তো যত দ্রুত পারা যায় এটা স্ট্যাম্পিং করানোর পরে তখন একটা রিলায়েবল পার্সন দিয়ে আবার ওরা এখানে ফেরত নিয়ে আসে। তো ফেরত নিয়ে আসার পরে আপনার যেটা করতে হয়, যখন স্ট্যাম্পিং হয়ে চলে আসবে তখন হচ্ছে আপনার ম্যান পাওয়ার করতে হবে। এর আগে হচ্ছে আপনার বিএমইটি বিএমইটি বায়োফিঙ্গার এগুলি করে ফেলবেন। জার্মান টেকনোলজি আগেও বলছি, জার্মান টেকনোলজিতে আপনার তিন দিনের একটা ট্রেনিং আছে, প্রি ডিপার্চার ট্রেনিং। তো ওইটা ট্রেনিং করানোর পরে আপনার বায়োফিঙ্গার দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে ম্যান পাওয়ারটা করবেন। তখন আপনার ওটা রেজিস্ট্রেশন হয়ে গেলে দেন আপনার কাছ থেকে হচ্ছে ডেট গোনা যে কবে আপনার কোম্পানি, আপনার যেহেতু group visa, D one visa মানে হচ্ছে গ্রুপে যায়, তো কবে ফ্লাইট ডেট ফালায় এটার জন্য ওয়েট করবেন। তারপরে হচ্ছে আপনার ফ্লাইট ডেট হয়ে যাবে। তো এই প্রসেসটা টোটাল মিলে যদি বলি যে সর্বোচ্চ টাইম হচ্ছে ছয় মাস, ছয় মাসের বেশি হয় না। মাঝে মধ্যে অনেক কোম্পানি আছে যেসব কোম্পানিগুলো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে না, কারণ এর আগে অনেকবার মানুষ নিয়ে যাওয়ার কারণে ওই কোম্পানিগুলোর ভেরিফিকেশন হয়, জাস্টিফিকেশন হয় যে এটা কি দেওয়া যাবে কিনা, ওই সময় অ্যাপয়েন্টমেন্ট দিতে চায় না পর্তুগাল এম্বাসি। তো তখন একটু লেট হয়, অনেকের আছে তিন মাস, চার মাস, পাঁচ মাস যাবত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আরেকটা ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পেতে লেট হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে এক দেড় মাসের সময়, আপনি যেতে পারেন না ইন্ডিয়ান ভিসার ভিসার কারণে যেতে পারেন নাই, দ্বিতীয়বারও আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে, আপনি আবারও যেতে পারলেন না, ঠিক আছে, তার মানে দুইবার এম্বাসি মিস করছেন, মানে অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন। তৃতীয়বারের বেলায় আপনার একটু সময় লাগে, তার একটু ভাইবা চিন্তা করা, তারপর আপনার ভিসা হয়েছে কিনা ওটার উপরে আবার অ্যাপ্লিকেশন দেয়, তখন একটা টাকারও খরচ যায় ওই কোম্পানির, তারপর আবার অ্যাপ্লিকেশন মানে আবার একটা অ্যাপয়েন্টমেন্ট আনে, তখন আর একটু লেট হয়, ঠিক আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাওয়া যায়। তিনবারের বেলা যারা যাদের মিস হয়, মানে তৃতীয়বার যারা মিস করে তাদের আসলে কি হয় আমি জানি না, আমার মনে হয় না তাদের এরপরে আবার নতুন স্লটে আবার নতুন করে সবকিছু বুক করতে হয়। সো তিন তৃতীয়বার যাতে মিস না হয় এটা ট্রাই করবেন। আর ওই যারা প্রথম স্লটেই মনে করেন আপনি অ্যাপয়েন্টমেন্টে ইন্ডিয়ান এম্বাসি ফেস করে আসতে পারছেন, পর্তুগাল এম্বাসি ফেস করে আসতে পারছেন, তাদের আর এই ঝামেলাটা হয় না। যারা দুইবার তিনবার মিস করে ফেলছেন, দুইবার মিস করে ফেলছেন, তাদের একটু ভাইয়ারা ওয়েট করাই লাগে, কারণ ওয়েট করা ছাড়া কোনো উপায় থাকে না, কারণ তৃতীয়বার পর্তুগাল এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্টটা দিতে একটু সময় লাগে, তো সেই ক্ষেত্রে একটু লেট হয়। আর ওই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে চলে আসার পরে, মানে ইন্ডিয়ান পর্তুগাল এম্বাসি ফেস করে চলে আসার পরে তখন যেটা হয় যে আপনি শুধু ওয়েট করবেন, আপনার ভিসাটা যত দ্রুত পারবে, পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজ ম্যাক্সিমাম টাইম, মাঝে মধ্যে এর আগেও চলে আসে, বিশ দিন পঁচিশ দিনও চলে আসে, কারো আবার সাতচল্লিশ দিনে আসে, যেমন আমার তেতাল্লিশ দিনে আসছে। তো এইটা একটু ধৈর্য ধরে বসে থাকবেন। আর যেহেতু যদি কন্ট্রাকচুয়াল হয় ভিসা, যদি কন্ট্রাকচুয়াল হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, ভিসা মিস হওয়ার কোনো চান্সেস নাই। আর যাদের ভিসা কন্ট্রাকচুয়াল না, যে না আল্লাহর রাস্তায় ফালা রেখে দিছে, অ্যাপয়েন্টমেন্ট আসছে দিছে, তাদের একটা রিজেকশনের ব্যাপার থাকে, কারণ কন্ট্রাকচুয়াল ছাড়া ভিসা হওয়াটা খুব টাফ এখনকার সময়ে। তো এটাই ছিল। আপনাদের যদি নতুন কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারেন, আমি সব ধরনের কোশ্চেনের উত্তর দিব, ইভেন সবসময় আপনাদের পাশে থাকবো। যে কোনো বিপদ আপদে আপনার যে কোনো জিনিস টেনশন হয় আমাকে নক করবেন, জানাবেন, আমরা ওইটার উপরে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।